নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে বানাবে একদম নিরামিষ ঘুগনির রেসিপি। তাহলে চলো দেখি। এখানে মা ঘুগনির মটরটাকে সারারাত ভিজিয়ে রেখে দিয়েছিল, আর এখন এটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছে, আর সঙ্গে নিয়েছে একটা আলু। তো এইগুলোকে এখন প্রেশারে সিটি দিয়ে নেবে। তো এখন মা এগুলোকে প্রেশারে দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিবে পরিমাণ মতো জল। আর এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন আর খাবারের সোডা, দিয়ে দিচ্ছে সামান্য একটু তেল। তো এখন মা প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবে। তো 4 থেকে 5টা সিটি দিয়ে নেবে। আর এই দেখো বন্ধুরা, আমাদের মটরটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন মা ঢাকনাটা খুলে নেবে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন মা আলুটাকে তুলে নেবে। আর এখানে রয়েছে কিছু টমেটো কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। আর এদিকে তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, তেজপাতা আর সেদ্ধ করে রাখা আলুটা। তো মা এই আলুটাকে খুন্তি দিয়েই ভেঙে নেবে। আলুটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছে টমেটো কুচি, দিয়ে দিচ্ছে আদা কুচি, দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হিং। আর এখন দিচ্ছে ধনের গুঁড়ো। তো বন্ধুরা, মা এখন মশলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেবে। এরপর সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা একদম নিরামিষ ঘুগনির রেসিপি। তোমরা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো পুজোর দিনও এটা বানিয়ে খেতে পারো।
এই দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো এখন সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিচ্ছে। তো এটাকে মা একটু ভালো করে নেড়ে দিচ্ছে, মশলাগুলো যেন এটার সাথে বেশ মিশে যায়। আর এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন মা একটু ভালো করে নেড়ে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, চাট মশলা আর বাড়িতে বানানো মশলা। তো এটাকে মা একটু মিক্স করে নেবে। তো বন্ধুরা, আমাদের নিরামিষ ঘুগনি একদম রেডি। মা এখন এটাকে নামিয়ে নেবে। এই দেখো বন্ধুরা, মা কি সুন্দর ডেকোরেশন করে নিয়েছে। তোমরা এটা লুচি, রুটি, পরোটা বা মুড়ির সাথেও খেতে পারো। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।